কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি রাজপথ
সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া সদর থানা যুবদলের আহ্বায়ক শ্রী অতুল চন্দ্র। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে সদর থানা যুবদলের পক্ষ থেকে বগুড়া জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলমের নিঃশর্ত মুক্তির দাবি করছি। সেই সাথে এই শেখ হাসিনাকে বলতে চাই, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। এই মুক্তিকামী জনতাকে নিয়ে তোমাকে সিংহাসন থেকে টেনে হাসতে যাবে, তবেই রাজপথ থেকে বাড়ি গিয়ে ফিরবো।
বিএনপি যুবদল ছাত্রদলের বিভিন্ন নেতাকর্মীর নামে মামলা দিয়েছে, শত শত মামলা, কিন্তু আদালত তো আওয়ামী লীগের না। আদালত এখন সেটা প্রমাণ করছে যে আদালত আওয়ামী লীগের নির্দেশে চলে। তা না হলে কেন্দ্রীয় যুবদলের বিপ্লবী সভাপতি উনি সাধারণ কোনো মানুষ না, ওনার পরিচয় উনি যুবদলের বিপ্লবী সভাপতি, তাকে কোর্ট থেকে কেন জেল হাজতে প্রেরণ করা হলো? এটাই প্রমাণ করে বাংলাদেশের কোনো আইন আদালত বলতে কিচ্ছু নেই।
সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, সেই ছাত্র দলের সভাপতি ছিলেন, যুব দলের সাধারণ সম্পাদক ছিলেন, যুব দলের সভাপতি হয়েছেন। ওনার নেতৃত্বে সারা বাংলাদেশের যুব সমাজ ঐক্যবদ্ধ রয়েছে। এই ভয়ে ভীত হয়ে সেই সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের নামে মিথ্যাভাবে প্রায় তিনশো সত্তরটি মামলা দায়ের করা হয়েছে। প্রিয় ভাইয়ের মা, প্রিয় ভাইয়ের মা, আমরা বলতে চাই সুলতান সালাউদ্দিন টুকু টুকু কেন বাংলাদেশের কোন যুব নেতাকে মামলা দিয়ে হামলা করে জেলখানায় ভরে রেখে আপনার আপনার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে পারবেন না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আমরা যুবদল রাজপথে আছি, রাজপথে থাকবো। আমরা বলতে চাই, অবিলম্বে যদি সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের নামে মিথ্যা মামলা প্রত্যাহার করে তাকে যদি মুক্ত করা না হয়, তাহলে আমরা এবং আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামে যে অবৈধ সাজা দেওয়া হয়েছে এটি যদি বাতিল করা না হয়, দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা আছে সেটা যদি অবিলম্বে প্রত্যাহার করা না হয়, তাহলে এই বগুড়া থেকে আন্দোলনের সূত্রপাত হবে এবং যুবদল রাজপথে থেকে সেই আন্দোলন সফল করবে, যে আন্দোলনের সফলতার মাধ্যমে এই দেশ থেকে এই অবৈধ সরকার, ভোটচোর সরকার, ভোটারবিহীন সরকার এই বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হবে। প্রিয় ভাইয়ের আমার।